ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। তুই বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কোথায় হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কোথায় হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, বাঙালি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকতে ভালো আমার ছোট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর। কিন্তু এমন কেন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন কেন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, বাঙালি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর।
ও নদী রে, তুই বাংলি আমার গোল, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।